জন্য চেষ্টা করবেন। একজন প্রশ্ন করেছেন, আমি মানসিকভাবে প্রচণ্ড চাপে থাকি, ঘুম কম হয়, এজন্য মাঝে মাঝে ফার্মেসি থেকে কম পাওয়ারের ঘুমের ঔষধ কিনে খাই, রিল্যাক্সেশনের ঔষধও মাঝে মাঝে খাই। আমার জিজ্ঞাসা, ঘুমের ঔষধ বা রিল্যাক্সেশনের ঔষধ প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসি থেকে কিনে খাওয়া কি আমার জন্য জায়েজ হবে? প্রিয় ভাইয়েরা, খুব গুরুত্বপূর্ণ একটি জিজ্ঞাসা। প্রিয় ভাইয়েরা, কেন বলছি গুরুত্বপূর্ণ? ইসলামী শরীয়তে এ বিষয়ে ফোকাহে কেরামের অনেক দৃষ্টিভঙ্গি আছে। এমনকি আরবের যে উচ্চ পদস্থ যে ফতুয়া বোর্ড, সেখানেও আমি যতটুকু মনে পড়ে শায়েখ ওসাইমিন রহমতুল্লাহ আলাইহির কাছেও এই কথা জিজ্ঞাসা করা হয়েছিল, হে শায়েখ, কোনো মানুষ যদি ঘুমের ঔষধ খায় অথবা কোনো রিল্যাক্সেশন ঔষধ খায়, যার মধ্যে মানুষকে নিস্তেজ বানায় দেয়, 5-6 ঘন্টা তার নিজের নিয়ন্ত্রণের বাহিরে, নেচারের বাহিরে সে নিস্তেজ হয়ে থাকে, এটা কি জায়েজ কিনা? তিনি বলছেন এটা একটা মাদকতার অপর নাম। ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া চারটা শর্তর আলোকে এই ঔষধ কেবল গ্রহণ করা যাবে, নচেত আপনার ইচ্ছা মতো আপনি যে মেডিকেল থেকে কোনো অনুমোদন ছাড়া আপনি ঔষধ নিয়ে যদি ঘুমের ওষুধ খান, এটা মাদক সেবনের পর্যায়ে হয়ে যেতে পারে। তাদের মন্তব্য অনুযায়ী চারটা শর্ত আপনার জন্য কি হতে হবে? এক নম্বর হচ্ছে তীব্র প্রয়োজন, আপনার জীবন রক্ষার জন্য প্রয়োজন। দুই নম্বর, আপনার এমন ডাক্তার নির্ভরযোগ্য যিনি এ বিষয়ে পারদর্শী, তিনি আপনার জন্য এটা প্রেসক্রিপশন করছেন। তিন নম্বর, ডোজটা ততটুকু হবে যতটুকু না নিলেই নয়। চতুর্থত, এই চিকিৎসা করতে এই ওষুধ গ্রহণ করার পরে যদি ভালো হওয়ার থেকে মন্দ অথবা এই ওষুধের দিকে তিনি আসক্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলেও এই ওষুধ গ্রহণ করা যাবে না। সুতরাং আপনি কোনো রকম ডাক্তারি পরামর্শ ছাড়া যা ইচ্ছা তাই আপনি যেই ওষুধ খাবেন, এটা আপনার জন্য প্রকারান্তরে মাদকাসক্ত হয়ে যাওয়ার মতো এটার সম্ভাবনা আছে। কেননা এই সকল ওষুধ দ্বারা সাময়িক যে প্রশান্তি পান, পরের অশান্তিটা আরও বেশি। ওই অশান্তি দমনের জন্য এটা আস্তে আস্তে আপনার জন্য অভ্যাস হয়ে যাবে, অতএব এটা আপনি করতে পারেন না। আর যারা ঔষধের দোকানদার আছেন, সীমিত কয়টা লাভের জন্য মেহেরবানি করে এই ধরনের ঔষধ বিক্রি করবেন না। যদিও বাংলাদেশের প্রেসক্রিপশন সংক্রান্ত যে আইন আছে, ওই আইনে প্রেসক্রিপশন ছাড়া এই ধরনের ওষুধ বিক্রি করা নিষিদ্ধ। অতএব খবরদার, সারা দেশের বিভিন্ন মানুষ যখনই মন চালো, মাঝে মাঝে 3-4 দিন ঘুম হয় নাই, অথবা আমি একটা ঘুমের ওষুধ খাই ফেললাম, এটা একটা নেশার প্রকারান্তরে নাম হবে। ডাক্তারের এবং মুসলিম ডাক্তারের পরামর্শ ছাড়া, আপনি সিরিয়াস প্রবলেম এটা দেখানোর আলোকে ছাড়া আপনি নিজে নিজে ঘুমের ওষুধ, রিল্যাক্সেশনের ওষুধ খেতে পারবেন না। তিনটা পরামর্শ: কোরআন তেলাওয়াত করবেন, নামাজের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রচুর পরিমাণে দরুদ শরীফ পড়বেন এবং এশার নামাজের পরে আর্লি ঘুমানোর চেষ্টা করবেন, ফজরের নামাজ জামাতে ধরার চেষ্টা করবেন। এই তিন আমলে 80% আপনার ঘুমের প্রবলেম সলভ হবে, হৃদয়ে আপনার প্রশান্তি আসবে ইনশাআল্লাহ।